আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি তরমুজের পুডিং। এই তরমুজের পুডিংটা যদি ইফতারের আয়োজনে থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর ঠান্ডা ঠান্ডা এই তরমুজের পুডিংটা কিন্তু ইফতারের আয়োজনে কলিজা ঠান্ডা হয়ে যাবে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে তরমুজের পুডিংটা। তবে শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক ফালি তরমুজ নিয়েছি। তরমুজটাকে এখন কিউব করে ছোট ছোট করে কেটে নেব। আজ আমি এক ফালি তরমুজ দিয়ে এই তরমুজের পুডিংটা বানাবো। আর দেখে বুঝতে পারছেন কিভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার করে নিব। যাদের হাতের কাছে ব্লেন্ডার নাই তারা এটাকে সুতি কাপড়ে চিপে রসটা নিতে পারেন। এখানে তরমুজের খালি জুসটাই প্রয়োজন, অন্য কিছু না। এভাবে করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি একটা ছাকনা দিয়ে ছেঁকে নিব। হাতের কাছে যার যেটা আছে সেটা দিয়ে ছেঁকে নিতে পারে তরমুজের জুসটা। আমি যে প্যানে এই তরমুজের জুসটাকে জাল করে নিব সেই প্যানে আমি ছেঁকে নিয়েছি এই তরমুজের জুসটা। এখন আমি এখানে দিচ্ছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে দিচ্ছি এক চামচ মতো agar agar powder. Agar agar পাউডারটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আগার আগার পাউডারটা পুডিংটাকে জমাতে সাহায্য করবে। এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি জাল করে নিব। এখানে হাফ বাটি মতো চিনি দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে পছন্দ করেন তবে এক বাটি চিনি দেবেন, তবে পুডিংয়ে হালকা মিষ্টিটাই বেশি ভালো লাগে। চিনিটা এখন দিয়ে ভালো করে জাল করে নিব। আর এখানে অ্যাড করব তিন ফোঁটা মতো ফুড কালার। আমি এখানে রেড ফুড কালারটা ব্যবহার করেছি। আপনারা যদি মনে করেন যে কালার দেব না তবে তাও চলবে। আমি দেখতে সুন্দর লাগার জন্য এখানে ফুড কালারটা ব্যবহার করেছি। এখন দিয়ে কিছুক্ষণ ভালো করে জাল করে নিব। পাঁচ ছয় মিনিট জাল করার পর এমনিতেই দেখেন একটা ঘন মিশ্রণ তৈরি হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে। এখন কতটা পারফেক্ট হয়েছে সেটা আমি দেখাচ্ছি। একটা দাগ কেটে চামচে দেখালাম, দেখেন দাগটা কিন্তু মিশছে না, একদম পারফেক্ট হয়েছে এই পুডিংয়ের মিশ্রণটা। এখন আমি যে পাত্রে সেট করবে সেই পাত্রে ঢেলে নেব। এখন এই পুডিংয়ের বাটিটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন। তারপর এক ঘন্টা পর ফিরে আসলাম, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নেব, সেজন্য আমি চার পাঁচটা আগে ছুটিয়ে নিচ্ছি। এখানে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেহেতু এই পুডিংয়ের কোনো রকমে পানি ছাড়বে না।
ওয়াও, দেখুন কতটা সুন্দর এই পুডিংটা বসেছে। আমি ভাবতে পারিনি এত সুন্দর এই পুডিংটা সেট হবে। এই পুডিংয়ে কিন্তু একটা ফোঁটাও পানি বের হবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে এই তরমুজের পুডিংটা। ইফতারের আয়োজনে যদি এরকম ঠান্ডা ঠান্ডা বা তরমুজের পুডিং থাকে তবে তো কোনো কথাই নেই, কলিজা ঠান্ডা হয়ে যাবে এই পুডিংটা খেয়ে। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছিল। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন। আর ঈদ স্পেশাল আরও নতুন নতুন ভিডিও আসছে আমার চ্যানেলে, আমার পাশেই থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।